হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালোই আছো। আমিও খুব ভালো আছি। Atanu Paramanik ব্লগে সবাইকে স্বাগত। আজকে মঙ্গলবার, আমি মঙ্গলবার হাট থেকে বাজার করে নিয়ে চলে এসেছি। আমাদের এখানে যেহেতু বুধবার হাট আর রবিবার হাট, তো রবিবার হাটে বাজার করেছিলাম নি বলে তাই হচ্ছে যে মঙ্গলবারে বাজার করে নিয়ে এসেছি, কিছু ছিল না বলে। তারপরে এদিকে বাজার করে নিয়ে চলে এসেছি। এখন বাজে সকাল নয়টা। তো এখন থেকেই আমার ভিডিওটা স্টার্ট করলাম। তো দেখো, আমি যেহেতু সব করি, আমাকে একাকেই সব কিছু করতে হয়। বাজার থেকে ঘরের কাজ, আবার বাইরের কাজ সবই একা হাতে করতে হয়। তাই দেখো, এই যে এখন বাজার করে নিয়ে এসেছি, কি কি বাজার করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করতেছি। হ্যাঁ, ঢেঁড়স আনছি, পটল এনেছি, বেগুন আর আলু, পেঁয়াজ, আদা, রসুন, আর ওইদিকে হচ্ছে যে ভুসিমাল দোকানের যেই বাজারগুলো হয়। তো এই দেখো, আমি এখন তেলটা ঢেলে নিচ্ছি বোতলে। তারপরে ওইদিকে ডাল, ডালের জায়গায় ডাল ঢেলে নেব, আর ওইগুলো সব যে যার জায়গায় রেখে দেবো। তো দেখো ঢেলে নিচ্ছি, তারপরে চলে যাব রান্না করতে। তো যেহেতু রান্না করতে যাব, তখন আমার ছেলে বলল যে মা আজকে আমি পরোটা খাবো, আর যেহেতু মুড়ি নেই আজকে আমাদের, সেই জন্য আমি ভাবলাম তাই পরোটা করে দেবো। তো ছেলেকে বললাম পরোটা করে দিচ্ছি, তাহলে তুমি আমার এইগুলো একটু রান্নাশালে বয়ে বয়ে দাও। তো আমার ছেলে ওইগুলো বয়ে দিবে, তারপরে আমি রান্না করতে চলে যাব। তো আমার ছেলে, যেহেতু আমি এখন কাজে যাই, তো আমার ছেলে এখন আমার কিছুটা হলেও কাজ করে দেয়। যেমন হচ্ছে যে আমি পুজো করার সময় হয়নি, আমার ছেলে চান করে পুজোটা, স্কুল নেই তো এখন, তাই চান করে পুজোটা করে রেখে দেয়। আর আমাদের ঘরেতে যেহেতু কল নেই, তার জন্য আমার ছেলে জলটাও এনে রেখে দেয়। আর আমি কাজ করে এসে আর আনার সময় পাইনি, কাজ করে এলেই ও বলে মা আমাকে খেতে দাও, তো আমরা মায়ের বেটায় খেতে বসে যাই, তাই জলটাও এনে রেখে দেয়। তারপরে গ্যাসটাও শেষ হয়ে গেছে, তো ওইদিকে আমি উনুনে রান্না করতে যাব। তো চলো উনুনে যখন রান্না করতে যাব তখন আবার তোমাদের সাথে দেখা হবে।
এই দেখো এখন আমি উনুন সালে রান্না করতে চলে এসেছি, সব কিছু ধরে নিয়ে। এই যে আটা মাখানা হয়ে গেছে আমার, তো রুটির জন্যে নেচি করে নিচ্ছি। তো এখন খাবো, আবার হচ্ছে যে ওইগুলোই থাকবে, সন্ধেবেলাও খাবো, তার জন্যে দুটো বেশি করেই করতেছি। আর যেহেতু আমার হাতে সময়টা অনেক কম, তার জন্য আগে থেকে আনাজ কেটে রাখতে পারিনি। আমি রান্না করি আর সাথে সাথেই আনাজ কেটে নিই। তো আর ওইদিকে রুটিটা হয়ে গেলে আমি পটল চারটি কেটে নেব, নিলে পটলটা ভাজতে ভাজতে আবার আলু কেটে নেব ভাজার জন্যে। আলু ভাজা করতে করতে আবার আমি হচ্ছে যে ঢেঁড়সটা কেটে নেব তরকারি করার জন্য। এই রকম করেই আমি হচ্ছে যে কাজ করি, কারণ আগে থেকে আনাজ কেটে আমি রান্না করার সময় থাকেনি, আমি রান্না করতে করতেই আনাজ কাটি। আর ওইদিকে দেখো এখন আমি রুটিটা ভেজে নিচ্ছি। আর রুটিটা আমরা বেশি রুটির মতো বেলেই তেল দিয়ে ভেজে খাই। তো পরোটা বেলতে গেলে অনেক দেরি হয়, তাই হচ্ছে যে রুটির মতো বেলেই আমরা তেল দিয়ে ভাজি। তো আমার ছেলে এটা খেতে খুব ভালোবাসে, প্রায়ই দেখছো আমাদের এরকমই রুটি খাওয়া হয়। তো আর কি বলবো বন্ধুরা, আমার মেয়ে যখন ছিল তো মেয়েও আমার অনেক কাজ করে দিত। আগে আমার দোকান ছিল, তখন আমি দোকানে বসে থাকতাম, মানে দুবেলা দোকানে চলে যেতাম, আর আমার মেয়ে ওই আমার ঘরের কাজগুলো সেরে রেখে দিত। এখন মেয়ে যেহেতু নেই, তাই ছেলেটার উপরে একটু চাপ পড়ে। হ্যাঁ, যেহেতু গরিব ঘরে জন্ম নিয়েছি, সেই তার জন্য তো খেটে খেতে হবেই। তো সবাই মিলে এরকম খেটেই চলছে জীবন। তো দেখতে থাকো আর সাথে থাকো। যদি কোথাও ভিডিওটা ভালো লেগে থাকে একটুও, তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো রান্না হয়ে গেলে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
এই দেখো আমি এখন রান্না করে নিয়ে চলে এসেছি। আর রুট তেল দিয়ে পরোটা ভেজেছি, এই যায়। আর এইদিকে হয় ঢেঁড়সের তরকারি শুকনো শুকনো, আর এই যে পটল ভাজা, আলু ভাজা, এই যায়, আর এই যে ডাল আর ভাত। আজকে আমাদের এটা দুপুরে খাওয়া হবে আর রুটিটা টিফিনে খাওয়া হবে।